Way Rebo. Way Rebo হল ইন্দোনেশিয়ার ফ্লোরেস দ্বীপের এক শতাব্দী আগে প্রতিষ্ঠিত একটি ছোট নির্জন গ্রাম। গ্রামে ঐতিহ্যবাহী খড়ের ঘর রয়েছে, যার নাম এমবারোনিয়াং। এই শঙ্কুযুক্ত ঘরগুলি পাঁচতলা রয়েছে, যার প্রতিটি নির্দিষ্ট উদ্দেশ্য বানানো হয়েছে। লুতুর বা তাঁবু নামক প্রথম তলা হলো পরিবারের বসবাসের স্থান। দ্বিতীয়টিকে লোবো বা অ্যাটিক বলা হয় এবং এটি খাবার ও পণ্যের স্টোরেজ হিসেবে ব্যবহৃত হয়। ল্যান্টার নামক তৃতীয় তলায় পরবর্তী ফসলের বীজ থাকে। ল্যাম্পারে নামক চতুর্থ তলায় খরার জন্য খাদ্য মজুদ থাকে। অবশেষে হ্যাকাং কোড নামক পঞ্চম এবং সবচেয়ে পবিত্র তলটি হল পূর্বপুরুষদের জন্য নৈবেদ্য উপস্থাপন করার জন্য। এই পাঁচটি তলার উচ্চতা প্রায় 4 তলা সমান হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে ছোট এবং বড় হয়ে থাকে।